কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে এসেই পরীক্ষা শুরু মার রব্বুক তোর রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আতা আরিফ রজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ুফসাহু লাহু কবরহু সবাউন আযরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়াইফতাআলু লাহু বাবুন ইলাল জান্না আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে ওয়াইউলবাস মিন লিবাসি আহলিল জান্নাত জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম নামকা নাওমিল আরুস ঘুমাও তোমাকে লম্বা সময় পড়ে দিতে হবে ঘুমাও কাউ আরুস যেমনি যে